বাপরে বাপ, এত এক্সপার্ট, বাজার থেকে কিনে আনা জিনিস খেয়েই বানিয়ে ফেললে? হ্যাঁ হ্যাঁ, বানিয়ে ফেললাম। তো হে এভরিওয়ান, আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস homemade ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি তোমাদের সামনে, যা আমি কিছুদিন আগে এনে খেয়েছিলাম আর বাড়িতে আজকে বানিয়ে ফেললাম চটপট। শুধু জাস্ট তিনটে টমেটো আমি নিলাম, তোমরা চাইলে দুটো টমেটো দিয়েও বানাতে পারো টমেটোর একটা দারুণ রেসিপি। তো ফার্স্টেই টমেটোটাকে গ্রেট করে ফেললাম, আর এতটাই ক্রিস্পি হয়েছে আর এতটাই দারুণ লেগেছে আর কি খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা নতুন রেসিপি তোমরাও কিন্তু বানিয়ে ফেলো ঝটপট, বাড়িতে কোনো গেস্ট আসলে চায়ের সাথে সার্ভ করতে পারবে আর যখন তখন এটা খেতে পারবে। তো যাই হোক, আমি তিনটে টমেটো গ্রেট করে নিলাম, গ্রেট করে ভালো করে ছেঁকে নিলাম যাতে তার দানা কিচ্ছু যেন না থাকে। আচ্ছা, তোমরা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিয়ে তারপরে ছাঁকতে পারো। তারপরে আটা ময়দা তোমরা যা খুশি দিয়ে বানাতে পারো। তো আমি এখানে নিয়েছিলাম দু কাপ আটা আর হাফ কাপ ময়দা, শুধু ময়দা দিয়েও বানাতে পারো। আর জোয়ান দিলাম একটু, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর নুন, আর ময়ানের জন্য তেল। ব্যাস। এবারে কিন্তু এখানে আটা ময়দার পরিমাণটা বলতে পারবো না, কারণ যেহেতু টমেটোর রস মানে পেস্ট দিয়ে এটা বানাচ্ছি, যে যেরকম আটা মানে দিয়ে দিয়ে মাখতে হবে। তো আমার আবার একটু নরম নরম লাগছিলো, আবার একটু আমি আটা দিয়েছি। আর সুজিটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তোমরা ডাইরেক্ট কাঁচা সুজি মানে এমনি সুজি প্যাকেট থেকে বের করেও দিতে পারো না ভিজিয়ে। তো আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তো সুজিটা দিয়ে আবারও পরে ভালো করে মেখে নিলাম, ভালো করে মানে একটু শক্তই মাখতে হয়, কিন্তু আমারটা না একটু নরম হয়ে গেছিলো। তো যাই হোক, এটাকে আমি রেখে দেবো আধা ঘন্টা। তো আধা ঘন্টা রেখে দেওয়ার পর ফিরে এলাম। তো এবারে এখান থেকে কিছুটা লেচি নিয়ে নেব, মানে একটা রুটি যে করি রুটি থেকে একটু বড় সাইজের লেচি নিয়ে নেব। তো ফার্স্টে আমি লেচিগুলো করে রেখে দিচ্ছি। আর ব্যাস, এবারে একটা লেচি নিলাম, এবারে এটাকে বেলবো। তো মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি নিজেই আশ্চর্য আর অবাক, আমার জিনিসটা খেয়ে এতই ভালো লেগেছে। নিমকি তো আমরা খাই সব সময়, তো নিমকির পাশাপাশি কিন্তু এই রেসিপিটা আর টমেটোর একটা টকটক ভাব হেভি লাগছিল, সত্যি বলছি, বিশ্বাস করো তোমরা। তো তোমরা না বানালে বুঝতে পারবে না। তো এ দেখো রুটির আকারে বেলে নিলাম, রুটির মতোই, কিন্তু এদের থিকনেসটা এরকম থাকবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। ব্যাস, এবারে যে কাটার হয় যে চাকা মতো, সেটা দিয়েও তোমরা কাটতে পারো বা ছুরি দিয়েও কাটতে পারো। তো আমি এই কাটারটা দিয়েই কাটছি। তো একটু ডায়মন্ড শেপে কাটবো, মানে ডায়মন্ড মিন্স এটা না, ডায়মন্ড বললে এটা ভুল হবে, এটা ত্রিকোণ টাইপের, ডায়মন্ড নয়, ডায়মন্ডে চারটে কোণ থাকে।
তো এটা ত্রিকোণভাবে কাটবো, কীভাবে কাটবো কীভাবে কাটবো আমি ভেবে উঠতে পারছিলাম না কোন দিক দিয়ে কাটবো। জাস্ট ও মানে আমি যেটা খেয়েছি ওটা এই রকমই ছিল। তো এটা কাটিংটা কীভাবে হবে আমি বুঝতে পারছিলাম না প্রথমে। তারপরে আমি আইডিয়া লাগিয়ে লাগিয়ে দেখো এইভাবে কাটলাম, কিন্তু একটু আমার সময় লেগে গেছিলো এটা করতে। আর কারণ এটা মানে এ প্রথম তো একটু নরম মাখাও হয়ে গেছিলো, আর তারপরে এটা কাটতে আমি বুঝে উঠতে পারছিলাম না যে কোন দিক দিয়ে কাটলে শেপটা ঠিক পারফেক্ট আসবে। তো যাই হোক এসে গেছে। তো এইভাবে আমি সবগুলো কেটে নিলাম। এবারে তেলটাকে আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর একদম গরম তেলে এটাকে মানে দিয়ে দেবো। আর যখন এগুলো ছাড়বো তখন কিন্তু গ্যাসটা একদম হাই ফ্লেমে থাকা উচিত। আর দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে যেই ফুলে ফুলে উঠবে অমনি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। আর লো হিটে এটাকে ভালো করে যেরকম আমি আমরা নিমকি ভাজি ওইভাবে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। তারপরে হাই ফ্লেম করে একটু নেড়ে চেড়ে লাল লাল করে নামিয়ে নিতে হবে। আর দেখো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা আওয়াজেই বুঝতে পারছো। তো যাই হোক, আর এগুলো কৌটোয় ভরে রেখে দিলে অনায়াসে যখন তখন খেতে পারবে। আর বিকেলের সময় চায়ের সাথেও খেতে পারবে, বাড়িতে কোনো গেস্ট আসলেও তোমরা এটা সার্ভ করতে পারবে। তো যাই হোক, এই দেখো দেখো কি সুন্দর লাগছে। তো আমি কৌটোতেও তুলে রাখলাম। আর আমি তো যখন এটা ভাজছিলাম, ভাজতে ভাজতে আমার ছেলে তো অর্ধেক খেয়েই শেষ করে দিচ্ছে। আর এটা বানাতে গিয়ে আজকে আমার রান্না বান্নাও উঠে গেছে, রান্না করেছি একদম দুটোর পর। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য কমেন্ট করবে, কিন্তু আশা করছি ভালো লাগবে এই রেসিপিটা। প্লিজ প্লিজ একবার হলেও ট্রাই করো, একটা নতুন রেসিপি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।